আমাদের কাহিনী চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে আত্মার শান্তির জন্য অনেক নিয়ম পালন করা হয়। বেশিরভাগ মানুষই জানেন না যে এর পেছনে কি কারণ বা কাহিনী প্রচলিত আছে, কিন্তু অনেকেরই এগুলো জানার ইচ্ছা থাকে। তেমনি একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বন্ধুরা, আমরা দেখে থাকি যে হিন্দুদের মৃতদেহ সৎকারের জন্য নিয়ে যাওয়ার সময় খই ও টাকা ছড়ানো হয়, কেউ পয়সা ছড়ায়। এগুলো কেন ছড়ানো হয়? অনেকেই বলে থাকেন সেগুলো যদি আমরা পাড়িয়ে বাড়িতে আসি তাহলে আমাদের ক্ষতি হয়। আবার মৃতদেহ দেখে অনেকে প্রণাম করেন। এগুলো কেন করা হয় তা আজকে জানব এই ভিডিওর মাধ্যমে। সবার প্রথমে আমরা জানব মৃতদেহ সৎকারের জন্য নিয়ে যাওয়ার সময় রাস্তায় খই কেন ছড়ানো হয়। আমরা দেখেছি হিন্দু বাড়িতে দেবদেবী পূজা অর্চনা হলে বিশেষ করে লক্ষ্মী পূজাতে খই নিবেদন করা হয়। কারণ মনে করা হয় দেবদূতেরা এই খই ভীষণ পছন্দ করেন, ফলে দেবদেবীকে নিবেদিত এই খই তারা গ্রহণ করতে আসেন। মৃত্যুর পর সব নিয়ে যাওয়ার সময় রাস্তায় যখন খই ছড়ানো হয়, মনে করা হয় যে দেবদূতেরা সেই খই দেখে সেখানে আসবেন। তাদের আগমনের ফলে সমস্ত নেগেটিভ এনার্জি কেটে যাবে। আবার এই খই একটি বার্তাও বহন করে। খই ওপর থেকে দেখতে সুন্দর হলেও এর ভেতরটা একদম ফাঁপা, বাতাস ভরা। একটু জল পড়লে বা চাপ দিলে বাতাসটি যখন বেরিয়ে যায় তখন তা নেতিয়ে পড়ে। মানুষের শরীরটিও ঠিক তেমনি। যতক্ষণ এই দেহে আত্মা আছে ততক্ষণ তার গুরুত্ব আছে। আত্মা যখন এই শরীর ত্যাগ করবে তখন তার আর কোনো মূল্য থাকবে না। ধীরে ধীরে তা নষ্ট হতে শুরু করবে, দুর্গন্ধ বের হবে, আপনজনেরাও তাকে ত্যাগ করবে। তাই এই দেহ, অর্থ, সম্পদ, নিজের গুণাবলী নিয়ে আমাদের যে অহংকার ছিল, যা আমাদের অন্যদের থেকে দূরে সরিয়ে রাখত, সব এখানেই পড়ে থাকবে। মানুষের সবচেয়ে বেশি ভালোবাসে নিজের দেহটাকে। এই দেহটাও চিতায় পুড়ে শেষ হয়ে যাবে। সব যাত্রীরা খই ছড়াতে ছড়াতে সামনের দিকে এগিয়ে চলেন। এর থেকে এটাই বোঝায় যে সমস্ত অহংকার, লোভ, লালসা, ভালোবাসা সবকিছু এখানেই পড়ে থাকবে, কোনো কিছু সঙ্গে নিয়ে যেতে পারবে না। আবার অনেক সময় সব যাত্রীরা রাস্তায় খুচরো পয়সা ছড়িয়ে দিতে থাকেন। এর অর্থ হল মানুষ যত অর্থ সম্পদ উপার্জন করুক না কেন, সব এখানেই পড়ে থাকবে, কিছুই সঙ্গে যাবে না। এই সত্য মানুষকে বোঝানোর জন্যই সব নিয়ে যাওয়ার সময় পয়সা ও খই ছড়ানো হয়। এবার জানব যে শ্মশানে যাওয়ার সময় ছড়ানো খইতে পা দিলে কি কোনো ক্ষতি হতে পারে? আসলে এই খইগুলো মৃত ব্যক্তির শেষ যাত্রার প্রতি সম্মান জানানো এবং মানুষকে জীবনের মূল্য সম্পর্কে বোঝানোর জন্যই ছড়ানো হয়। তাই ইচ্ছাকৃতভাবে এগুলিতে পা না দেওয়াই উচিত, কারণ এতে যে ব্যক্তিটি চিরদিনের মতো এই পৃথিবী ছেড়ে চলে গেছেন তাকে কোনো না কোনোভাবে অশ্রদ্ধা প্রদর্শন করা হয়। কিন্তু যদি কেউ না জেনে এগুলিতে পা দেয় তবে কিন্তু কোনো ক্ষতি হয় না। এবার আসি মৃত ব্যক্তির শেষ যাত্রার সময় তার মৃতদেহের ওপর কেন ফুল দেয়া হয়, কেনই বা তার ছবিতে মালা দেয়া হয়, অথচ জীবিত ব্যক্তির ছবিতে কোনো দিন কেউ মালা দেয় না। আসলে মনে করা হয় যে মানুষের যখন মৃত্যু হয় তার আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হয়ে যায়। তাই সেই মানুষকে সম্মান প্রদর্শনের জন্যই তার শেষ যাত্রায় তার সাথে ফুল দিয়ে দেওয়া হয় এবং যেহেতু সেই মানুষটি আমাদের সঙ্গে আর নেই তাই তার ছবিতে মালা দেয়া হয়। যেমন দেবতাকে সম্মান ও ভক্তি প্রদর্শনের জন্য আমরা ফুল ও মালা অর্পণ করি, ঠিক তেমনিভাবে মৃত ব্যক্তির প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শনের জন্য ফুল ও মালা অর্পণ করা হয়। আবার আমরা অনেক সময় দেখে থাকি শবযাত্রা দেখলে অনেকেই দাঁড়িয়ে পড়েন এবং প্রণাম করেন। আমাদের বড়রাও আমাদের পরামর্শ দেন যে রাস্তায় কোনো শবযাত্রা দেখলে মৃত ব্যক্তির উদ্দেশ্যে যেন আমরা প্রণাম করি। কিন্তু কেন তা করা হয় এইবার তা জানব। মূলত তার আত্মার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য তাকে প্রণাম করা হয়, কারণ তার আত্মা এবার পরমাত্মার সঙ্গে মিলিত হবে। আবার এও মনে করা হয় যে যিনি চিরকালের জন্য এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন তাকে শ্রদ্ধা প্রদর্শনের জন্য যদি প্রণাম করা হয় তবে তিনি খুশি হন এবং আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট তিনি সঙ্গে নিয়ে চলে যান। তবে এই সমস্ত কিছুই শুধুমাত্র আমাদের বিশ্বাসের ওপর টিকে আছে। এগুলো মানা না মানা সকলেরই ব্যক্তিগত ব্যাপার। কিছু মানুষ আছেন যারা এখনও এগুলি মানেন, শুধুমাত্র তাদের কৌতূহল নিরসনের জন্যই এই বক্তব্যগুলি পেশ করা হলো। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সর্বদা সত্য কথা বলবেন, সৎ পথে থাকবেন এবং অন্যকে শারীরিক ও মানসিক আঘাত করা থেকে নিজেকে বিরত রাখবেন। নমস্কার।